কত সম্প্রদায় আল্লাহ পাক বলেছেন ওয়ালাকাদ আহলাইত নাক্বাবলাহু মিনাল কুরুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচানোর আমরা শুনতেও পাই না তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার স্বভাবায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মরতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় সাত মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারেন মানুষের অহংকার সভা পায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলে হাসপাশ উড়ে যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসতে সু আল্লাহ এত বড় আলেম আল্লাপাক তাকে এইভাবে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অর্থ আল্লাপাক আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মতো করি না কত মানুষ পঙ্গু হয়ে পড়ে আছে ওই অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না নিয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ বাকে গুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহাক দূহাই এটাই বলছেন

আর আপনি আমি না থাকলে দুনিয়া থেমে থাকতো না সব চলতো তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু আপ ডাউন করলেই শেষ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলেই মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ দেখার দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় এই যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন হচ্ছে ইসলামের চরণ করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতাম যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহকে আমাদের সঙ্গে কথা বললো বোঝার তো দান আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করেন যা বলি তার উপর আমল করা তৌফিক দান করেন এবং আপনাদের সবাইকে শোনা অনুযায়ী আমল করা তৌফিক দান করেন আমি বলছিলাম আর দাওয়া এক জিনিস নয় আমি দাওয়া দিচ্ছি ইসলামের কথা বলছি দাওয়াতের ক্ষেত্রে এই বিষয়গুলো খেয়াল রাখবেন কেন একটা সমাজের মধ্যে সুদের প্রসার বাড়বে কেন বাড়বে কেন একটা সমাজের মধ্যে মুসলিম সমাজে খ্রিস্টান মিশনারিরা অবাধে দাওয়াত কাজ করবে এবং দলে দলে মানুষকে খ্রিস্টান বানাবে কেন আর কেন মুসলমানদের ইমান ইমান এত দুর্বল হবে যে তারা এইভাবে একটা চাকরি বা ক্ষমতা টাকার জন্য জন্য বাড়ির বিক্রি করে দিবে দেশের বিশ্বের খবর রাখার চেষ্টা করেন আনাচে কানাচে গুলো ছড়িয়ে যাচ্ছে আগে ছিল যে নিউট্রালাইজেশনের কথা বলছিলাম না আগে ছিল যে মানুষ হারাম খাইতে দ্বিধাবোধ করতো যে মানুষ জেনে ফেললে কি বলবে চিঠি করবে এখন ঘরে ঘরে সুদ ঘরে ঘরে ওল্লাহি আমরা সবাই এখন মায়ের সাথে জেনা করি নবী সাল্লাম বলেছেন সুদের পাপের সত্তর শাখা তার সবচেয়ে নিচের শাখা মায়ের সাথে জেনা করা আপনি করেন না আপনার ওয়াইফ দেখেন সমিতিতে টাকা দিচ্ছে সুদের টাকা একজন স্ত্রী স্বামী খোঁজার সময় চিন্তা করে দেখে কে টাকা পয়সার দিক থেকে বেশি স্বাবলম্বী সে হারাম হালাল খাক খাওয়া করতে চায় না না অনেক গার্ডিয়ান দেখতে চায় বাচ্চাটা আমার চাকরি করবে কোথায় হালালে না হারামে করতে চায় না করলেই হইলো ওকে নাকি প্রতিষ্ঠিত হতে হবে ব্যবসায়ী মানুষ ব্যবসা করার সময় খেয়াল রাখছেন না আমি হালাল পণ্যের করছি না হারাম পণ্যের করছি মাপে কম দিচ্ছি কিনা সিন্ডিকেট যে আমি করছি এই যে এক লক্ষ দুই লক্ষ তিন লক্ষ ডিম রিজার্ভ করে রেখে দিলাম প্রত্যেকটা দাম এক টাকা করে বেড়ে গেল তিন লক্ষ লক্ষ ডিমের মধ্যে টাকা এক্সট্রা লাভ করলো হারাম রিজিকটা কি তিন লাখ মানুষ এগুলো ভাবেও না এখন যে রিজিকও একটা ব্যাপার যে আমার হালাল রিজিক ছাড়া এবারও কবুল হবে না দোয়াও কবুল হবে না বরং হারাম রিজিক নিয়ে সে বছর বছর হজমরা করতেছে আর আবু বসে রদিয়াল সামনে খাবার আসলো তিনি তারাহুরার মধ্যে ছিলেন খাবারটা খেয়ে ফেললেন এরপর মনে হলো যে খাবারটা খেলাম জিজ্ঞাস করা দরকার ছিল খাবারটা কোথেকে আসলো বৃত্তকে ডেকে বলছেন খাবার থেকে নিয়ে আসলো সেই বৃত্ত বলছে যে আমি জাহিলি যুগে গণকের কাজ করতাম কিসের কাজ ও যে হাত দেখে টাকা নেন টে পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করে আংটি টাংটি বিক্রি করে আচ্ছা না ওখানে গেলেই শেখ গেলে কি কেটে গেল আবার আপনাকে মুসলমান হতে হবে এত সহজ না আল্লাহ তার নবীকে ওয়াদা করেছেন একদম ওয়াদা হে তোমার মত যে কোনো ব্যক্তি আসমান জমিন সমান পাপ নিয়েও যদি আমার সামনে দাঁড়ায় সাত আকাশের সমান পাপ জমিনের সমান পাপ আমার সামনে দাঁড়িয়েছে কে আমাদের মাঠে বেচার আমল নামায় কোন শিরকের পাপ নাই ইসের বাপ নাই আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব ওইটা কেটে গেল কোথায় খালি গিয়ে বললেন যে দেখেন তো আমার হাতটা একটু দেখে দেন তো কয়টা মেয়ে আছে আমার লাইফে কয়টা বিয়ে হবে ও আবার এই পাশে দাগ গুলো দেখে দেখে বলে যে দুইটা ঠিক আছে কিন্তু সারা জীবনে আপনি দুইটা বিয়ে করতে পারলেন না করার দরকার নাই খারাপ দরকার নাই একটা নিয়ে থাকে কেন দরকার নাই সবাই সবকিছু করতে পারবে না সবাই সবকিছু করতে পারবে না বিধানসভার জন্য প্রযোজ্য হয় না যার ক্ষমতা যার সামর্থ্য আছে যে ব্যালেন্স করতে পারে তার ব্যাপারটা ডিফারেন্ট সবাই সবকিছু পারবে তো শিল্প কেটে গেলেই হবে এরকম অনেক কাজ আছে আপনি বলছেন যে মায়ের কসম ইজের কসম শির্খ হয়ে গেল কসম কার নামে করতে হবে বলতে হবে আল্লাহর কসম কসম যদি করতেই হয় কার নামে করতে হবে আল্লাহর নামে এ বললাম যে ভাই কেমন আছেন তা আপনি বলছেন যে আপনার দোয়াতেই ভালো আছে আপনার দোয়াতেই ভালো আছে আগে কি বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অতঃপর আপনাদের দোয়ায় ভালো আছে কথা বলাও শিখতে হবে বললেন যে আগামীকাল আমি এটা করবই আগামীকাল আমি এটা করবই গ্যারান্টি দিতে পারবেন পারবেন না বলে ফেললেন যে এই সময়গুলো এখন ভালো না সময়টা ভালো না এটা যুগকে আপনি গালি দিলেন এটাও নিষেধ এটাও নিষেধ অনেকে অনেক সময় সিরকি নামও পর্যন্ত রাখে একজনের নাম শুনেছিলাম শাহিন শাহ কি নাম আচ্ছা এরকম নামে কেউ আছে নাকি আচ্ছা বাদ দেন এর অর্থ হচ্ছে রাজা ধীরাজ রাজার সবচেয়ে বড় রাজা মানে সবচেয়ে বড় রাজা কে সবচেয়ে বড় বাচ্চা সূক্ষ্ম সূক্ষ্ম অনেক শিল্প আছে বড় বড় শিখ্ক আপনারা চিনেন এদিকে বলছে ইদিন আসিরাউত আর মুস্তাদিন হ্যাঁ সরি এই আয়খানে আবুদুয়া ই আয়কান আছে আইন আল্লাহ শুধু আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই বের হয়েই খবরে গিয়ে চেষ্টা করলাম ওখানে মৃত মানুষের কাছে সাহায্য চাচ্ছেন সেজদা কার জন্য সেজদা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে করা যাবে সাহাবিরা কি আল্লাহ নবীকে সেজদা করেছিলেন তাহলে আপনারা আমরা আপনারা কত বড় মানুষ হয়ে গেছে আমরা কি তাদের বড় হয়ে গেছে এভাবে মানুষ শির করছে তারপরে জবাই কুরবানি কার জন্য করতে হয় মানুষ তো অনেক সময় দেখা যায় যে জীবিত মানুষ মৃত মানুষের জন্য কুরবানি করছে এখন গ্রামে গ্রামে ছড়িয়ে পড়তো সে কবিরাজি তান্ত্রিক কবিরাজ রা টোনা এগুলা যে করবে সেও মুশরেক যে ওখানে গিয়ে ধন্য দেয় সেও মুশরেক হ্যাঁ যে করবে সে তো মুশরেক হয়ে গেছেই আর যে গিয়ে ধর্ণ দিচ্ছে যে আপনি আমাকে এগুলা থেকে বাঁচান এবং সে জিনের সাহায্য নিয়ে বিভিন্ন ভাবে এই কাজগুলো করে দিচ্ছে সমস্যা ইমান কাটা কেটে গেল কি করতে পারবেন কোরআন এবং হাদিস থেকে চিকিৎসা করতে পারবেন কোরআন শূন্য থেকে চিকিৎসা করতে পারবে এগুলো বলা ঠিক না বা পাবলিকলি বলা হয় উচিত না এগুলো আমাদের আমাদের বিরুদ্ধেও করে মানুষ হ্যাঁ আমাদের বিরুদ্ধেও মানুষ এগুলো করে আর মনে করে আমরা এগুলো বুঝবো না বা আমাদের এইসব দোয়া কালাম জানা নাই বা আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে না এমনটা মনে করে আরে সমস্ত কাফেরকে যদি যদি একপাল্লা রাখা হয় আল্লাহ পাকে সুরা ফাতে হয়ে এক পাল্লা রাখা হয় তুই পারবা নাকি তো অযথা এসব পরিশ্রম করো কেন বরং কোরআন সন্না দিয়ে আল্লাহর কাছে এমন চিকিৎসা নেওয়া যায় যেই চিকিৎসা অত অতিক্রম করতে পারবেই না বরং করতে গেলে নিজে ধ্বংস হয়ে যাবে কোরআনের উপর যেতে পারবে এগুলো দিন দিন বাড়তেছে আমি আপনাদেরকে কিছু চিকিৎসা বলে দিই এগুলো আমার করিলেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ এক নাম্বার তো নামাজ তো অবশ্যই পড়বেন পবিত্র থাকবেন অজু অবস্থায় তিন নাম্বার আয়াতাল কুরসি পড়বেন আয়াতাল কুরসি কোন সুরা কোন সুরা আছে এটা সুরা বাকার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতাল কুরসি আর পড়বেন সুরা বাকার শেষের তিন আয়াত সুরা বাকার শেষে তিন আয়াত এর আগে সুরা ফাতিহা আছে তারপরে পড়বেন সুরা ফালাক না সেখলাস কাফেরুন সুরা ফালাক না সেখলাস কাফেরুন পড়বেন সুরা জিনের প্রথম দশ আয়াত কোন সুরা সুরা জিনের প্রথম দশ আয়াত পারলে পুরা সুরা ইয়াসিন সুরা ইয়াসিন তারপর সুরা সফফাত এর প্রথম দশ আয়াত এর সাথে সুরা কাহাফের প্রথম দশ আয়াত তারপরে সুরা তহা সুরা ইউনুস আর সুরা আরফ এই তিনটা সুরায় জাদু বান টোনার এগুলোর বিরুদ্ধে কিছু আয়াত আছে যেমন قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى فأوجس في نفسه خيفة موسى قلنا لا تخف إنك أنت الأعلى وألق ما يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى من جان لابرا এগুলো পড়লে এগুলো একদম লোহার তরবারি দিয়ে যেমন আঘাত করা হয় এভাবে আঘাত করা হয় সব শেষ হয়ে আসক্ত থাকেন এটা শেখ এটা কি যুগে তিনি ফরমান জারি করেছিলেন যে কেউ যদি জাদুবিদ্যার চর্চা করে তাকে হত্যা করবে একদম পর্দার নামে কতল করে দিবে এটা ইসলামিক লস ইসলামিক তো বললাম ইসলামিক লস কায়েম করা এখন আমাদের পক্ষে সম্ভব এখন সম্ভব না তো মূল কথাটা আমি বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার খেতে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের উন্নতি চাই চাই না না অবস্থার এতক্ষণ যা বোঝালাম কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো চলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেম গুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোন ঐক্য আছে একজন আমিরুল আছে একটা জামাহা আছে একটা ইমারা আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়াগুলো কি আমাদের এমনকি যেগুলো রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সোকল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা খুঁজছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মরলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ ফিরিস একটা ভাইকে মারলে আমার খুব একটা লাগতেছে না কেন ও তো ফিলিস্তিনি আমি তো বাংলাদেশি এই যে গোত্রী বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে গোত্রে গোত্রে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মুহাজিদ দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজিদ আর এক গ্রুপ আনসারকে মারলে আমার কি আমি তো মহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে কনসেপ্ট চলছে ও দিয়ে থেকে সতেরোশো উনানব্বই থেকে থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্বটা দখল করেছে কত সময় সতেরোশো উনানব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি পলিটিক্স তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম বোম রেখে দিব তাক করে আর কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশ্বাস করেন ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল এরকম রেখে দেবে এই বাড়াবাড়ি করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই ইয়া নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের স্বাধীন স্বাধীনতা কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তি ছাড়া থাকতে পারে এটা কি যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তলো কি করলাম আমরা আপনারা তো রাগ করেন কথা বললে রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করব কিসের ভিত্তিতে আমরা লড়াই করব মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করব কি নিয়ে লড়াই এমন কি পুরো মুসলিম বিশ্বের বড় বড় পরাশক্তিগুলোর সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলোর সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে কথাগুলো বলছি প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা আত্মসাত সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলের যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিসিএস তো কোচিং আমিও করেছি আমি তো ক্যাডার হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে ব্যবস্থা নিতে পারবো নিতে হবে মতো হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আমাদের সেই যোগ্যতা আমি ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোন সাহাবি দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখন বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও আবু বকর সিদ্দিকের পর উমর ইবুল খত্তার পর্যন্ত বলছেন আমাকে দিয়ে না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছিলেন আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে দেন আমারে খালি কে আমারটা হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাখ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক না থাকো পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাক করে রাখতাম বেটা তুই মারল আমি মারা দিব যা উত্তর কোরিয়ার মধ্যে একটা কান্ট্রি আমার সাবজেক্টে এইগুলা আমরা ইউনিভার্সিটিতে এগুলোই পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একজন মারামারি করত এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিম পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 নিউক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই মাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা এমন একটা জায়গায় চলে গেছে খাইতে পারুক না পারুক পারমাণব বোমা একদম তাক করে রেখে দিয়েছে পশ্চিম মহারাজ ওখানে নাক গড়াতে পারে না ও নাক গড়াতে পারে আমার কাছে এসে আমাকে বলে স্যাংশন দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো ওর কাছে ওরকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেড়া আসে ওর পাল হাটবার আছে সামনে জাপানের ওখানে কারণ এটা এমন একটা বিষয় যে একটা যদি সে মারে আর এও তো একটা মারতে পারবে একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এই এটা যুদ্ধ এত সহজেও জেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যা আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহ আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার দান করেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে মধ্যে কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়ছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে একসাথে বসে গাল গল্প করে কিনা বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে সার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললে একদম নজরদারির মধ্যে চলে আসি গাড়ি কোথ থেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবেসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে তো মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কেনে চুলকানি নাকি খালি ইসলাম চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সেকুলার মহলের টিচারদেরকে একত্রিত আপনি সমস্ত উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরআন তেলার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট কোরআন তেলার ঠিক থাকবেন তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাংলার তো আপনাকে শিখাবে ঠিক। antisymmetric করা। ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এটাকে সমন্বয় করাটা এখন সময় দাবি হয়ে গেছে। এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন না আপনি। এখন TikTok দেখতেছেন সামনে কোন টাকা আসবে الله ভালো জানে। আল্লাহ ভালো জানে। এখানে এখানে আপনার ઘરેও তো দেখবেন যে একটা অপরপ্ত পয়দা হয়ে গেল। কত এরকম ছেলে তার বাবা মাকে বিদ্যাসময়ে পাঠিয়ে দিলো। সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলো তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমি এফেক্টেড হব আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমের কাছে গিয়ে দোয়া করতে পারি আমরা আল্লাহ যেন আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যে হোক সে এক্স ওয়াই জেড হু এভার হিজ আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যে হোক না কেন আমরা যে যোগ্য ইমানদার মানুষ সৎযদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবেন চান এরকম মানুষ চান না আপনারা দোয়া করতে হয় আল্লাহ জন দোয়া আল্লাহ না আমিন আর আমাদেরকেও হতে হবে আনুগত্যশীল এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোন পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাবো না কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় উপকার কি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করব চেষ্টা চালাবো আমরা রবুর আলমিনের কাছে মোজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত কবুল না করে তাদের কবর তাদের আপনার আমার কবর আমাদের লেকুম দিন হুকুম বলিয়া দিন ব্যাস এটা আমাদের দায়িত্ব পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর গুলো হচ্ছে এক রাজনীতি দুই ভূ রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি কটা বললাম ছয় এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য কারা নিয়ন্ত্রণ করে ইসলামের দুঃমন করে ইসলামের দুঃমন করে এবং দুশ্মন বলতে সব ইহুদি সব খ্রিস্টান নয় মনে করবেন না যে হিন্দু ভাইয়া ইসলামের দুশ্মন না সবাই ইসলামের দুশ্মন না তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে একজন সকালবেলা এসে যুদ্ধ করেছিল একটা শেষ দাও দেয় নাই বেচারা শহীদ হয়ে জান্নাতে চলে গেছে আবদুল্লাহ বিন সালামের মতো বড় আলেন ছিলেন সব ইহুদি না আর সব খ্রিস্টান না সব খ্রিস্টানদের মধ্যে বাচ্চা নাকাশির মতো মানুষ ছিলেন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিলেন এখন মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়া পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ আল্লা বলছেন আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে অবশনে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহ দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওয়াইুসাব্বিত তোমাদের পা আল্লাহ শক্ত করে দিবেন ইনশাআল্লাহ একটা দুই নাম্বার ইন আল্লাহ আল্লাহ কোন কোমের কোন জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আয়াত তো পরিষ্কার পাথর নিক্ষেপ করবে না এটা এটা সেই যুগ যুগ না না আবার হওয়ার যে হস্তি ধ্বংস করার জন্য তৈরণ আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কি বুঝতে পারছেন এটা নিজেদের নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাকুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে তাহলে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দেই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ অত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন না আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেকটা মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি হাসি তো আজকের পর থেকে নামাজ আল্লাহ পাক আমাদেরকে নামাজ শক্ত করে তৌফিক দান করুন আর নামাজটা ভালো করে শিখে নিবেন ধীর ভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন